সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের এই যে সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, এখন হাতে যেটা ধরছেন এটা কি?
ভাই জি জি, এটা হচ্ছে 100 তোতাপুরি পাঠা ভাই।
দেখেন, একটা পাঁঠা। এটা খামারের জন্য চলবে এবং ব্রিডিং পয়েন্টের জন্যও চলবে।
জি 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 ভাই, এটার হাইট আছে আপনার 35, যখন 2 দাঁত 4 দাঁত বয়স হবে জোয়ান কাল, এ মনে করেন যে কম 42-44 হাইট আসবে ভাই।
খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটার খালি মুখের পাঞ্চ, কানগুলো দেখেন না, এখনো দাঁতে নেই, 1 বছর বয়স হয়েছে, আপনি রানিং ব্রিডিং করাইতে পারবেন।
এখনো তো দাঁতে টাতে নেই, রানিং ব্রিডিং করানো যাবে।
জি জি জি
ভাই কত দাম রাখবেন কন?
ভাই, এগুলো পাঁঠা তো আসলে সচরাচর যে দামে বিক্রি হয় ওরকম না, যেটা রাখা যাবে সেটাই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত। দাম পড়বে 48,000 টাকা।
48,000 টাকা দাম।
জি জি, 2 দাঁত বয়সের একটা পাঁঠা ভাই।
দুই দাঁত বয়সের পাঁঠা,
জি, বিটল পাঁঠা ভাই,
পাঁঠার আবার তেজ অন্যরকম,
অন্যরকম একটা অবস্থা ভাই, এর যা ঘুম আর এক ধরে রাখাই মুশকিল।
ধরে রাখাই মুশকিল ভাই।
জি জি জি, হ্যাঁ, 2 দাঁত বয়স, একদম রানিং ব্রিডিং করাতে পারবেন।
দুই দাঁত বয়স, রানিং ব্রিডিং করাতে পারবেন।
জি, এবং এটারও হাইট আছে 34 প্লাস ভাই।
34 প্লাস।
জি জি জি
খামার বা ব্রিডিং পয়েন্ট যেখানে রাখেন রাখতে পারবেন।
জি জি জি, রাখা যাবে।
ভাই দাম কত রাখবেন কন?
জি ভাই, এই পাঁঠাটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 36,000 টাকা।
ফিক্সড প্রাইস 36,000 টাকা।
জি জি জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে সুন্দর একটা পাঁঠা, হেবি তেজি পাঁঠা, শরীরের গ্রোথ তো ভালো, অনেক ভালো।
জি জি, খুবই ভালো এবং মাংস আছে প্রচুর গায়ে এখন
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এ দুটো কি
এই দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি
এই একটা বয়স কি হয়েছে?
জি,
নিয়াজের ফেকাম টেকাম দেখেন,
হ্যাঁ, এগুলোর বয়স মোটামুটি 4.5 মাস প্লাস, জি, 5 মাসের মতোই।
4.5 মাস প্লাস। ভাই দুইটা বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
দুইটা বাচ্চা একসঙ্গে দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি, অনলি 26,000।
আচ্ছা, কেউ যদি কেটে নেয়, ধরেন এটা, তাই না, এটা যদি কারো পছন্দ হয় তাহলে এটা কত রাখবেন?
আজকে খাসির বাচ্চার অফার দিব ভাই। জি, এই লাল সাদা এটার ফিক্সড প্রাইস পড়বে 14,000 টাকা, এটা 12,000।
14,000। আর এটা 12,000 টাকা।
মানে আলাদাভাবে কেটে নিলেও বেশি না, 26ই দাম, কেটে নিলে 12,000 আর 14 26, একসঙ্গে নিলেও 26।
26
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিই।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই তো?
জি ভাই।
ঠিক আছে।
ভাই এই দুইটাই আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি খাসির বাচ্চা? বয়স কি হয়েছে এগুলার?
ভাই এগুলোর বয়স মোটামুটি 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। এই যে দুটো বাচ্চা একই কালারের না ভাই?
জি জি, হ্যাঁ, একই কালারে দেখেন জাবর কাটতেছে দুইটা বাচ্চাই, কত সুন্দর, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। যাদের খাসি পছন্দ তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
জি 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 ভাই।
ভাই এই দুটো বাচ্চার দাম কেমন রাখবেন কোন?
ভাই দুইটা বাচ্চা বললাম না আজকে খাসির অফার দিব।
আজকে খাসির অফার।
জি, এই দুইটা বাচ্চা কোনো দরদাম করা যাবে না, একই দাম 22,000 টাকা, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
হ্যাঁ, সম্পূর্ণ আপনি দিবেন এই 22,000 টাকার মধ্যেই।
জি জি, কেউ যদি 22-এর কমে নেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে ফোন দেওয়ার প্রয়োজন নাই ভাই।
তাহলে 11,000 টাকা পিস পড়লো, এর মধ্যে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ বাদ।
জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিব, মানে পার পিস 1000 টাকা করে আরও বাদ যাবে।
আচ্ছা, এই খাসির বাচ্চাগুলো নিয়েন, অনেক সুন্দর বাচ্চা, দুইটি কালারিং বাচ্চা।